রোজা রাখে, ঘরের ভিতরে একা, ঘরের ভিতরে ঠান্ডা পানি আছে, ফল আছে, খাদ্য আছে ঘরের ভিতরে।
রোজা রাখে, ঘরের ভিতরে একা, ঘরের ভিতরে ঠান্ডা পানি আছে, ফল আছে, খাদ্য আছে ঘরের ভিতরে, বান্দা খাদ্য খায় না, বান্দা পানিও পান করে না, ভয় করে কাকে?
বান্দা খাদ্য খায় না, বান্দা পানিও পান করে না। ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে।
আল্লাহকে ভয় করে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বলেন, ও ফেরেশতারা, এই বান্দারা কেন
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এই বান্দারা কেন তাদের সামনে খানা আছে, এরপরও তারা খানা খায় না, তাদের সামনে পানি আছে, পানি খায় না, ক্ষুধার জ্বালায় তাদের পেটের ভিতরে ব্যথা করতেছে, ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে, এরপরও কেন পানি খায় না, কেন খানা খায় না?
তাদের সামনে খানা আছে এরপরও তারা খানা খায় না, তাদের সামনে পানি আছে পানি খায় না, ক্ষুধার জ্বালায় তাদের পেটের ভিতরে ব্যথা করতেছে, ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে, এরপরও কেন পানি খায় না, কেন খানা খায় না? ফেরেশতারা বলতেছে, ও গো আল্লাহ, ওই বান্দারা তোমাকে ভয় করে এই জন্যে খায় না।
ফেরেশতারা বলতেছে, ওই বান্দারা তোমাকে ভয় করে এই জন্য না।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার যত সব করে দিলাম।
গভীর রাতে সকল বান্দা যেই সময় ঘুমাইয়া যায়, সেই সময় আল্লাহওয়ালা বান্দা, যেনারা পরহেজগার বান্দা, নামাজ পড়ে রোজা রাখে, তিনারা সেজদার মধ্যে পড়ে থাকে আর আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করে নেয়।
গভীর রাতে সকল বান্দা যেই সময় ঘুমাইয়া যায়, সেই সময় আল্লাহওয়ালা বান্দা, যেনারা পরহেজগার বান্দা, নামাজ পড়ে রোজা রাখে, তিনারা সেজদার মধ্যে পড়ে থাকে আর আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা দোয়াও কবুল করে নেয়।
আর যারা ঘুমে থাকে আল্লাহ তাআলা ডাক দে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, এখনো কেন ঘুমায় আছো?
আর যারা ঘুমিয়ে থাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, এখনো কেন ঘুমায় আছো?
আমার কাছে চাও, কার কি লাগবে, কার টাকা লাগবে, এখন আমার কাছে চাও।
আমার কাছে চাও, কার কি লাগবে, কার টাকা লাগবে, এখন আমার কাছে চাও।
সারাদিন তোমরা ডেকেছো, সারাদিন তোমাদের ডাকের জবাব দিয়েছি, কিন্তু আজকে আমি আল্লাহ প্রথম আসমানে আসছি, কার কি লাগবে আমার কাছে চাও, যা চাইবা তাই দিয়ে দিব।
সারাদিন তোমরা ডেকেছো, সারাদিন তোমাদের ডাকের জবাব দিয়েছি, আজকে আমি আল্লাহ প্রথম আসমানে আসছি, কার কি লাগবে আমার কাছে চাও, যা চাইবা তাই দিয়ে দিব।
আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হইল।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হইল।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ করিনি, এর আগে যত নবী রাসূল পাঠিয়েছি সকল নবী রাসূলের উম্মতদের উপর এই রোজা ফরজ করেছি।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ করি। এর আগে যত নবী রাসূল পাঠিয়েছি, সকল নবী রাসূলের উম্মতদের উপর এই রোজা ফরজ করেছি।
সুবহানাল্লাহ। কি জন্য রোজা দিলেন?
কি জন্য রোজা দিলেন?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন পরহেজগার হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন পরহেজগার হতে পারো।
এই জন্য রোজা আমাদের কাছে আল্লাহ পাঠিয়েছেন।
এই জন্য রোজা আমাদের কাছে আল্লাহ পাঠিয়েছেন।
তো এই রোজার মাধ্যমে আমরা মুত্তাকিন হব, আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
তো এই রোজার মাধ্যমে আমরা মুত্তাকিন হব, আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
তো আমরা আমাদের রোজার দ্বারা আমরা কি মুত্তাকিন হতে পারতেছি কিনা?
তো আমরা আমাদের রোজার দ্বারা আমরা কি মুত্তাকিন হতে পারতেছি কিনা?
পারতেছি?
পারতেছি?
পারতেছি না।
পারতেছি না।
কি জন্য পারতেছি না? আমি গত জুমায় এই আলোচনা করেছি।
কি জন্য পারতেছি না? গত জুমায় এই আলোচনা করেছি। এই আলোচনা করেছি।
তো এই জুমায়
তো এই জুমায় এই জুমায় যাকাত ফিতরা নিয়ে কিছু কথা বলবো, শেষের দিকে বলবো।
যাকাত ফিতরা নিয়ে কিছু কথা বলবো, শেষের দিকে বলবো। এর আগে কিছু আমলের কথা শুনি।
এর আগে কিছু আমলের কথা শুনি।
যিনারা রোজা রাখতেছেন,
যিনারা রোজা রাখতেছেন, রোজা রাখতেছেন, যারা রোজা রাখতেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন, কত মহাব্বত করেন।
যারা রোজা রাখতেছেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। দেখেন,
দেখেন,
যেই সময় বান্দা রোজা রাখে, রোজা রাখার পরে এখন
যেই সময় বান্দা রোজা রাখে, রোজা রাখার পরে এখন
ঘরের ভিতরে একাই আছে, ঘরের ভিতরে কেউ নাই, সে একা, সে ইচ্ছা করলে সে পানি পান করতে পারে, পারে কিনা?
ঘরের ভিতরে একাই আছে, ঘরের ভিতরে কেউ নাই, সে একা, সে ইচ্ছা করলে সে পানি পান
পারে। আপনার বাড়ির ভিতরে আপনি একাই আছেন, আপনার ছেলে সন্তান কেউ নাই, স্ত্রী নাই, কেউ নাই, আপনি একা।
পারে। আপনার বাড়ির ভিতরে আপনি একাই আছেন, আপনার ছেলে সন্তান কেউ নাই, কেউ নাই, আপনি একা, ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি আছে, আপনি যদি চান পানি পান করতে পারেন, পান করেন না কি জন্যে?
ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি আছে, আপনি যদি চান পানি পান করতে পারেন। পান করেন না কি জন্যে? কার ভয়ে? আল্লাহর ভয়ে পান করেন না।
কার ভয়ে? আল্লাহর ভয়ে পান করেন না।
তো রোজা রাখলে আমাদের আল্লাহর ভয় আমাদের দিলের ভিতরে আসে।
তো রোজা রাখলে আমাদের আল্লাহর ভয় আমাদের দিলের ভিতরে আসে।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন,
এই জন্য আল্লাহ তাআলা বলেন,
এই রোজা
এই রোজা
সকল আমল মানুষকে দেখায়া দেখা করা যায়, কিন্তু এই রোজা মানুষকে দেখায়া করা যায় না।
সকল আমল মানুষকে দেখা দেখা করা যায়, কিন্তু এই রোজা মানুষকে দেখা করা যায় না, করা যায় না।
নামাজ একজনকে দেখায়া দেখায়া পড়া যায়, জিকির একজনকে দেখায়া দেখায়া করা যায়, কিন্তু রোজা একজনকে দেখায়া করান যায় না।
নামাজ একজনকে দেখা দেখা পড়া যায়, জিকির একজনকে দেখা দেখা করা যায়, কিন্তু রোজা একজনকে দেখা করা যায় না।
কি আপনি কি গত জুমায় বলছিলাম, আপনি কি মানুষকে বলবেন যে আমি চা খাইতেছি আমি রোজা?
কত যুগে বলেছিলাম, আপনি বলবেন যে আমি চা খাইতেছি আমি রোজা, বলতে পারবেন?
বলতে পারবেন? এই রোজার কত দাম?
এই রোজার কত দাম?
যেই সময় আল্লাহর বান্দা
যেই সময় আল্লাহর বান্দা
রোজা রাখে, ঘরের ভিতরে একা, ঘরের ভিতরে ঠান্ডা পানি আছে, ফল আছে, খাদ্য আছে ঘরের ভিতরে, বান্দা খাদ্য খায় না, বান্দা পানিও পান করে না, ভয় করে কাকে?
রোজা রাখে, ঘরের ভিতরে একা, ঘরের ভিতরে ঠান্ডা পানি আছে, ফল আছে, খাদ্য আছে ঘরের ভিতরে, বান্দা খাদ্য খায় না, বান্দা পানিও পান করে না, ভয় করে কাকে?
আল্লাহকে ভয় করে।
আল্লাহকে ভয় করে।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বলেন, ও ফেরেশতারা, এই বান্দারা কেন
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, এই বান্দারা কেন তাদের সামনে খানা আছে, এরপরও তারা খানা খায় না, তাদের সামনে পানি আছে পানি খায় না, ক্ষুধার জ্বালায় তাদের পেটের ভিতরে ব্যথা করতেছে, ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে, এরপরও কেন পানি খায় না, কেন খানা খায় না?
তাদের সামনে খানা আছে এরপরও তারা খানা খায় না, তাদের সামনে পানি আছে পানি খায় না, ক্ষুধার জ্বালায় তাদের পেটের ভিতরে ব্যথা করতেছে, ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে, এরপরও কেন পানি খায় না, কেন খানা খায় না? ফেরেশতারা বলতেছে, ও গো আল্লাহ, ওই বান্দারা তোমাকে ভয় করে এই জন্যে খায় না।
ফেরেশতারা বলতেছে, ওই বান্দারা তোমাকে ভয় করে এই জন্য না।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সাক্ষী থাকো, এই বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন যেই সময় কথা বলে দিলেন, আল্লাহ তাআলার ফেরেশতা বলে, গো আল্লাহ, প্রথম দিন বান্দাদের সমস্ত গুনাহ মাফ করে দিলা, ও আল্লাহ আজকে তো দ্বিতীয় দিন, আজকে আবার রোজা রাখলো, তাদেরকে কি দিবা?
আল্লাহ রাব্বুল আলামিন যেই সময় কথা বলেছিলেন, আল্লাহ তাআলার ফেরেশতা প্রথম দিন বান্দাদের মাফ করে দিলাম। ও আল্লাহ, আজকে তো দ্বিতীয় দিন, আজকে আবার রোজা রাখলো, তাদেরকে কি দিবা?
আল্লাহ বলতেছেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দিলাম যে সারা জিন্দেগি ভর এই পরিমাণ সওয়াব কামাইতে পারবে না।
আল্লাহ বলতেছেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিলাম যে সারা জিন্দেগি পরিমাণ পারবে না।
ফেরেশতারা আবার বলে, ও আল্লাহ, এই বান্দাকে তো এই পরিমাণ সওয়াব দিয়ে দিলা, আজকে তৃতীয় দিন আজকে কি দিবা?
এই বান্দাকে এই পরিমাণ সওয়াব দিয়ে দিলা, আজকে আজকে কি দিবা?
আল্লাহ বলতেছেন আজকে তাদের কবর আযাব থেকে মাফ করে দিব।
আল্লাহ বলতেছেন আযাব থেকে মাফ করে দিব।
আল্লাহকে বলে, ও আল্লাহ আজকে কি দিবা?
আল্লাহকে বলে, আল্লাহ আজকে কি দিবা?
আল্লাহ বলতেছে মিজান থেকে মাফ করে দিব।
আল্লাহ বলতেছেন মিজান থেকে মাফ করে দিব।
আবার বলে, ও আল্লাহ আজকে কি দিবা?
আবার বলে, আল্লাহ কি দিবা?
আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হিসাব সহজ করে দিব।
আল্লাহ বলতেছেন কিয়ামতের ময়দানে তাদেরকে আমি আল্লাহ হিসাব সহজ করে দিব।
এইরকম আল্লাহ তাআলা অফার দিচ্ছেন যে বান্দারা আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে এই রমজান মাস দিয়েছি, তোমাদেরকে ইবাদতের মাস দিয়েছি, এত পরিমাণ সব তোমাদেরকে আমি আল্লাহ দান করব, কারণ তোমাদের হায়াত একেবারে অল্প।
এইরকম আল্লাহ তাআলা অফার দিচ্ছেন যে বান্দারা আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তোমাদেরকে এই রমজান মাস দিয়েছি, তোমাদেরকে ইবাদতের মাস দিয়েছি, এত পরিমাণ সওয়াব তোমাদেরকে আমি আল্লাহ দান করব, তোমাদের হায়াত একেবারে একেবারে হায়াত আমাদের কি অল্প।
একেবারে হায়াত আমাদের কি অল্প হায়াত। আগের জামানার দিকে যদি তাকায় দেখি, আগের জামানা একটা মহিলা, বৃদ্ধা মহিলা গাছের ছায়ার নিচে কান্না করতেছে, কান্না করতেছে।
আগের জামানার দিকে যদি তাকায় দেখি, আগের জামানা একটা মহিলা, বৃদ্ধা মহিলা গাছের ছায়ার নিচে কান্না করতেছে, কান্না করতেছে।
পয়গম্বর
পয়গম্বর
নূহ আলাইহিস সালাম তিনি ওই রাস্তাতে যাইতেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম সেই রাস্তাতে যাইতেছেন, দেখতেছে একটা বৃদ্ধা মহিলা গাছের ছায়ার নিচে কান্না করতেছেন।
নূহ আলাইহিস সালাম তিনি ওই রাস্তায় যাইতেছেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম সেই রাস্তায় যাইতেছেন, দেখতেছে বৃদ্ধা মহিলা গাছের ছায়ার নিচে কান্না করতেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও মা, কি জন্যে কান্না করেন?
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও মা, কি জন্য কান্না করেন?
ওই মহিলা বলতেছেন, ওগো পয়গম্বর, আমার ছোট্ট ছোট্ট বাচ্চার ইন্তেকাল হয়ে যায়, বেঁচে থাকে না।
ওই মহিলা বলতেছেন, পয়গম্বর, আমার ছোট্ট ছোট্ট বাচ্চার ইন্তেকাল হয়ে যায়, বেঁচে থাকে না, বেঁচে থাকে না।
পয়গম্বর বললেন, তোমার ওই ছেলে সন্তানদের বয়স কত?
পয়গম্বর বললেন, তোমার ওই ছেলে সন্তানদের বয়স কত?
বলতেছে একটার ছেলের বয়স হচ্ছে সাড়ে চারশো বছর, আর একটা ছোট ছেলের বয়স হচ্ছে সাড়ে তিনশো, আর একটার বয়স হচ্ছে দেড়শো।
বলতেছে একটা ছেলের বয়স হচ্ছে সাড়ে চারশো বছর, আর একটা সাড়ে তিনশো, আর একটার বয়স হচ্ছে দেড়শো।
হ্যাঁ দেখছেন, ছোট ছেলে বলতেছে আমার ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যায়, তারা বেঁচে থাকে না।
হ্যাঁ দেখছি, ছোট ছেলে বলতেছে আমার মারা যায়, তারা বেঁচে থাকে না, বেঁচে থাকে না।
সাড়ে চারশো বছর বয়স, এরপরও কি ছোট ছেলে, বাচ্চা ছেলে বলতেছে।
সাড়ে চারশো বছর বয়স, এরপরও কি ছোট ছেলে, বাচ্চা ছেলে বলতেছে।
হায়াত ওই জামানায় বেশি ছিল।
হায়াত ওই জামানায় বেশি ছিল।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি মানুষদেরকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি মানুষদেরকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
কয়শো বছর? সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন।
মানুষদেরকে দিনের পথে ডাকছেন যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, তোমরা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলো।
মানুষদেরকে দিনের পথে ডাকছেন যে তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, তোমরা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলো।
সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন মানুষদেরকে যে তোমরা দিনের পথে আসো, নামাজ পড়ো, রোজা রাখো।
সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন মানুষদেরকে যে তোমরা দিনের পথে আসো, নামাজ পড়ো, রোজা রাখো, রোজা রাখো।
তো আমাদের হায়াত তো সাড়ে নয়শো বছর না।
তো আমাদের হায়াত তো সাড়ে নয়শো বছর না।
আল্লাহর নবী বলেন আমার উম্মতেরা হায়াত পাবে সর্বোচ্চ ষাট থেকে সত্তর।
আল্লাহ নবী বলেন আমার উম্মতরা হায়াত পাবে সর্বোচ্চ ষাট থেকে সত্তর থেকে সত্তর, ষাট থেকে সত্তর বছর হায়াত।
কত? ষাট থেকে সত্তর বছর হায়াত। এর ভিতরে পনেরো বিশ বছর, বারো পনেরো বছর এটা বাতিল, আমল নামা এটা হিসাব হবে না, নেকি হিসাব হবে না, আমল নামা হিসাব হবে না।
এর ভিতরে পনেরো বিশ বছর, বারো পনেরো বছর এটা বাতিল, আমল নামা এটা হিসাব হবে না, নেকি হিসাব হবে না, আমল নামা হিসাব হবে না।
ষাটের ভিতরে থেকে পনেরো বাদ দিয়ে দেন, কত থাকবে?
ষাটের ভিতরে পনেরো বাদ দিয়ে দেন, কত থাকবে?
পঁয়তাল্লিশ। যৌবনকালে আপনি কি করেছেন?
যৌবনকালে আপনি কি করেছেন?
যৌবনের অবস্থা, যৌবনের আমলের হিসাব হবে।
যৌবনের অবস্থা, যৌবনের আমলের হিসাব হবে।
হিসাব হবে, যৌবনের হিসাব হবে, কতটুকু আমল করেছেন।
যৌবনের হিসাব হবে, যৌবনকালে কতটুকু আমল করেছেন। যৌবনকালে যদি আপনি চান, যদি চান আমি এক মাসের ভিতরে, দুই সপ্তাহের ভিতরে আমি কোরআনুল কারীম খতম করব, পারবেন?
যৌবনকালে যদি আপনি চান, যদি চান দুই সপ্তাহের ভিতরে দুই সপ্তাহের ভিতরে
পারবেন কিনা? পারবেন, যারা পড়তে পারেন, যে সারা রাত না ঘুমাইলে সমস্যা হবে না, কিন্তু যেই সময় বয়স হয়ে যাবে সেই সময় চাইলে পারবেন, পারবেন, বসে থাকাই কষ্ট হয়ে যাবে, ঠিক না?
পারবেন। যারা যে সারা রাত না ঘুমাইলে সমস্যা হবে না, কিন্তু যেই সময় বয়স হয়ে যাবে পারবেন, বসে থাকাই কষ্ট হয়ে যাবে, ঠিক না?
তো আল্লাহ তাআলা যৌবনকালে হিসাব নেবেন।
তো আল্লাহ তাআলা যৌবনকালে হিসাব নেবেন, তো এখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ কি পরিমাণ সওয়াব দিতেছো, এত সওয়াব দিচ্ছ কেন, এত সওয়াব কেন, এত সওয়াব কেন দেন?
তো এখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই পরিমাণ সওয়াব দিতেছো, এত সওয়াব দিচ্ছ কেন, এত সওয়াব কেন, এত সওয়াব কেন দেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও ফেরেশতারা, অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত আমি হাজার হাজার বছর হায়াত দিয়েছি, শত শত বছর হায়াত দিয়েছি, কিন্তু উম্মতে মুহাম্মাদি তাকে অত হায়াত দেই নাই, মাত্র ষাট থেকে সত্তর বছর হায়াত দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফেরেশতারা অন্যান্য হায়াত হাজার বছর হায়াত দিয়েছি, শত শত বছর হায়াত দিয়েছি, কিন্তু উম্মত মুহাম্মাদি তাকে অত হায়াত দেই নাই, মাত্র ষাট থেকে সত্তর বছর হায়াত দিয়েছি, এর ভিতরে এর ভিতরে বাদ চলে যায়, আমলনামা লেখা হয় না, এই জন্য তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দিলাম আমার মুহাম্মদ নবীর খাতিরে।
এর ভিতরে পনেরো বিশ বছর বাদ চলে যায়, তাদের আমল নামা লেখা হয় না। এই জন্যে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব দিলাম আমার মুহাম্মদ নবীর খাতিরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন কি পরিমাণ সওয়াব আমাদেরকে এই রমজান মাসে দিচ্ছে।
দেখছেন কি পরিমাণ সওয়াব আমাদেরকে এই রমজান মাসে দিচ্ছে।
তো রমজান মাসে আমরা ইবাদত করতে চাই না।
রমজান মাসে আমরা আমরা ইবাদত করতে চাই না।
গত জুমায় আমি আলোচনা করেছি, কিছু সূরা বলে দিয়েছি, কিছু আমল বলে দিয়েছি, এগুলো আমরা আমল করব।
গত সময় আমি আলোচনা করেছি, কিছু সূরা বলে কিছু আমল বলে দিয়েছি, এগুলো আমরা আমল করব।
যদি আমল করি আল্লাহ তাআলা এর জাযা দিবেন।
যদি আমল করি আল্লাহ তাআলা এর জাযা দিবেন।
আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহ আলাই তিনি ঘরের ভিতরে বসা আছেন, কথাটা মনোযোগ দিয়ে শুনেন।
আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি ঘরের ভিতরে বসা আছেন, কথাটা মনোযোগ দিয়ে শুনুন।
তিনি ঘরের ভিতরে বসা আছেন, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বড় আলেম, লিখতেছেন, কিতাব লিখতেছেন, বই লিখতেছেন, মাসলা এগুলো লিখতেছেন, বই বানাইতেছেন।
তিনি ঘরের ভিতরে বসা আছেন, বুজুর্গ মানুষ, বড় আলেম, লিখতেছেন, কিতাব লিখতেছেন, বই লিখতেছেন, মাসলা এগুলো লিখতেছেন, বই বানাইতেছেন।
এমন সময় একটা যুবক ঘরের সামনে দাঁড়াইছে,
এমন সময় একটা যুবক ঘরের সামনে দাঁড়াইছে, ঘরের সামনে দাঁড়াইছে, আল্লাহর বান্দা তার দিকে তাকাইছে।
আল্লাহর বান্দা তার দিকে তাকাইছে। এখন ওই যুবক এসে বলতেছেন, হযরত,
এখন ওই যুবক এসে বলতেছেন, হযরত, হযরত,
ওই যুবকের বয়স ছিল আঠারো বছর।
ওই যুবকের বয়স ছিল আঠারো বছর।
কয় বছর?
কয় বছর?
আঠারো বয়স তার ছিল।
আঠারো বয়স, আঠারো বয়স।
ওই যুবক এসে বলতেছেন, ওগো হযরত, আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি দান সদকা করি না, আমার মুখে দাড়ি রাখি না, আজকে আপনার কাছে আসছি, আপনার আপনি আমাকে তওবা করায় দেন, আজ থেকে আমি নামাজ পড়ব, আজ থেকে আমি রোজা রাখবো।
ওই যুবক এসে বলতেছেন, হযরত, আমি নামাজ আমি নামাজ আমি রোজা রাখি না, আমি দান আমি দান আজকে আপনার কাছে আসছি, আপনার আপনি আমাকে তওবা করায় দেন, আজ থেকে আমি নামাজ পড়ব, আজ থেকে আমি রোজা রাখবো।
আল্লাহর ওলি তাকে নামাজ পড়া পড়বে, আল্লাহর ওলি তাকে তওবা করায় দিয়েছেন মনের খুশিতে।
আল্লাহর ওলি তাকে নামাজ পড়া পড়বে, আল্লাহর ওলি তাকে তওবা করায় দিয়েছেন মনের খুশিতে।
এখন কয়েক মাস পরে রমজান মাস এসে গেছে, রমজান এসে গেছে।
এখন কয়েক মাস পরে রমজান মাস এসে গেছে, রমজান এসে গেছে।
রমজান আসার পরে এখন ওই যুবক তো কোনোদিন রোজা রাখে নাই, কোনোদিন রোজা রাখে নাই।
রমজান আসার পরে এখন ওই যুবক কোনোদিন রোজা রাখে নাই, কোনোদিন রোজা রাখে নাই।
এখন রমজানের প্রথম রোজা সে রোজা রাখছে।
এখন রমজানের প্রথম রোজা সে রোজা রাখছে, রোজা রাখার পরে দুপুরবেলা তার বমি শুরু হয়ে গেছে, বমি করতেছে, বমি করতেছে।
রোজা রাখার পরে দুপুর বেলা তার বমি হইতে শুরু হয়ে গেছে, বমি করতেছে, বমি করতেছে। এখন ডাক্তার বলতেছে তাড়াতাড়ি তোমার ঔষধ সেবন করতে হবে, তাড়াতাড়ি তোমার ঔষধ সেবন করতে হবে।
এখন ডাক্তার বলতেছে তাড়াতাড়ি তোমার ঔষধ সেবন করতে হবে, তাড়াতাড়ি তোমার ঔষধ সেবন করতে হবে।
মুফতি সাহেব ফতোয়া দিয়েছে তোমার রোজা ভাঙতে হবে।
মুফতি সাহেব তোমার রোজা ভাঙতে হবে।
ওই যুবক এখন বলতেছে, না,
ওই যুবক এখন বলতেছে,
আমি কোনোদিন রোজা রাখি নাই, এখন আমি আর রোজা রাখবো না।
আমি রোজা রাখি নাই, আমি আর রোজা রাখবো না, আমার যদি বমি করতে করতে যদি আমার মৃত্যু হয় এরপরও আমি রোজা ভাঙবো না।
আমার যদি বমি করতে করতে যদি আমার মৃত্যু হয়, এরপরও আমি রোজা ভাঙবো না। দেখা গেল ওই বমি অবস্থায় অবস্থায় সাথে সাথে ইন্তেকাল করেছে।
দেখা গেল ওই বমি অবস্থায় অবস্থায় সাথে কাল করেছে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এইরকম কলেরায় এবং পাতলা পায়খানায় জিনারা ইন্তেকাল করে তারা শহীদের দরজা লাভ করে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এরকম কলেরায় এবং পাতলা পায়খানায় জিনারা ইন্তেকাল করে তারা শহীদের দরজা লাভ করে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জিনারা পানির ভিতরে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তিনারা শহীদের দরজা লাভ করে।
জিনারা পানির ভিতরে ডুবে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, তিনারা শহীদের দরজা লাভ করে।
তো দেখেন, রোজা রাখছে,
তো দেখেন, তো দেখেন রোজা রাখছে, রোজা রাখছে, নষ্ট হয়ে যাইতেছে, ডাক্তারও বলে দিছে আপনার রোজা ভাঙতে হবে।
শরীর নষ্ট হয়ে যাইতেছে, ডাক্তারও বলে দিছে আপনার রোজা ভাঙতে হবে। ইমাম সাহেব, মুফতি সাহেব ফতোয়া দিছে রোজা ভাঙলে সমস্যা হবে না, রোজা ভেঙে ফেলো।
ইমাম সাহেব সাহেব ফতোয়া দিছে সমস্যা হবে না, রোজা ভেঙে ফেলো।
এরপরও সে রোজা ভাঙবে না।
এরপরও সে রোজা ভাঙে না।
কি জন্য ভাঙবে না? বলতেছে আমি তো কোনোদিন রোজা রাখি নাই, আমি তো কোনোদিন নামাজ পড়ি না, আমি এখন রোজা রেখেছি, আমি আর রোজা ভাঙবো না, আমি আর এখন আর রোজা ভাঙবো না।
কোনদিন রোজা রাখি নাই, আমি কোনদিন নামাজ পড়ি না, আমি এখন রোজা রেখেছি, আমি আর রোজা রাখবো না, আমি আর এখন আর রোজা ভাঙবো না, রোজা ভাঙবো না।
আর আজকে আমাদের অবস্থা কি?
আর আজকে আমাদের অবস্থা কি?
আজকে আমাদের অবস্থা কি?
আজকে আমাদের অবস্থা কি?
বিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, রোজা রাখি না, রোজা রাখি না, রোজা রাখি না।
বিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে, রোজা রাখি না, রোজা রাখি না, রোজা রাখি না।
কি জন্য রোজা রাখি না?
কি জন্য রোজা রাখি না? রোজা রাখি না।
আবার অনেক মুসল্লি বলে যে রোজা রাখবো কেন, রোজা রেখে শরীরকে কষ্ট দেওয়া যাবে না, রোজা রাখবে কেন,
আবার অনেক বলে যে রোজা রাখবো কেন, শরীরকে কষ্ট দেওয়া যাবে না, রোজা রাখবে কেন, রোজা রাখবে এরকম বলে, এরকম বলে।
এরকম বলে। না, আমাদের রোজা রাখতে হবে।
না, আমাদের রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে।
নামাজ পড়া যেরকম ফরজ, পর্দা করা যেরকম ফরজ, হালাল খানা খাওয়া যেরকম ফরজ, রোজা রাখাও ফরজ।
নামাজ পড়া যেরকম ফরজ, পর্দা করা যেরকম ফরজ, হালাল খানা খাওয়া যেরকম ফরজ, রোজা রাখাও ফরজ।
একটা বছর পর আমাদের কাছে রমজান মাস আসে, একটা বছর পর আমাদের কাছে রোজা আসে, আমরা রোজা রাখি না।
একটা বছর পর আমাদের কাছে রমজান মাস আসে, একটা বছর পর আমাদের কাছে রোজা আসে, আমরা রোজা রাখি না, আমরা রোজা রাখি না।
রহমতের দশ দিন চলে গেছে, এখন মাগফিরাত, মাগফিরাত চলতেছে।
রহমতের দশ দিন চলে গেছে, এখন মাগফিরাত, মাগফিরাত চলতেছে।
এই মাগফিরাত গুনাহ মাপের সময় চলতেছে।
এই মাগফিরাত গুনাহ সময় চলতেছে, সময় চলতেছে।
আল্লাহ রসুল বলেন এই সময় তোমরা ইস্তেগফার পড়ো।
আল্লাহ রাসূল বলেন এই সময় তোমরা ইস্তিগফার করো, কি করো?
কি পড়ো? ইস্তেগফার।
ইস্তিগফার,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি এখন ইস্তেগফার পড়ো।
আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি এখন ইস্তিগফার করো।
আল্লাহর নবী ইস্তেগফার পড়ার জন্য বলছেন, ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহর নবী ইস্তিগফার করার জন্য বলছেন, ইস্তিগফার করলে আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দিবেন।
এরপরে নাজাত, সামনে নাজাত আসবে দশ দিনের।
এরপরে নাজাত, সামনে নাজাত আসবে দশ দিন।
জাহান্নাম, জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে।
জাহান্নাম, জাহান্নাম ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, মুক্তি দেওয়া হবে।
যাদের পিতা মাতা মারা গেছে, কবরে চলে গেছে, ছেলে সন্তান কবরে চলে গেছে,
যাদের পিতা মাতা মারা গেছে, কবরে চলে গেছে, ছেলে সন্তান কবরে চলে গেছে,
ওই ছেলে সন্তান আপনার দিকে তাকায় আছে, আপনার মা বাবা আপনার দিকে তাকায় আছে, আর ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার সন্তান, আজকে যে ঘরের ভিতরে তুমি ঘুমাইতেছ,
ওই ছেলে সন্তান আপনার দিকে তাকায় আছে, আপনার মা বাবা আপনার দিকে তাকায় আছে, আর ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার সন্তান, আজকে যে ঘরের ভিতরে তুমি ঘুমাইতেছ,
ওই ঘরের মালিক তো একদিন আমরাও ছিলাম, যেই জমি তুমি চাষাবাদ করতেছো ওই জমি একদিন চাষাবাদ আমিও করেছি, যেই টাকা পয়সা লেনদেন করতেছো ওই টাকা পয়সা লেনদেন একদিন আমিও করতাম, কিন্তু এখন আমি কবরে চলে আসছি, তোমার জন্য টাকা পয়সা অভাব রেখে নাই, তোমার জন্য জমিও করে দিছি, তোমার জন্য বাড়িও করে দিছি, এখন আজকে আমি কবরের মধ্যে পড়ে আছি, আমার জন্য কি একটু নেকি পাঠাইতে পারো না?
ওই ঘরের মালিক তো একদিন আমরাও ছিলাম, যেই জমি তুমি চাষাবাদ করতেছো ওই জমি একদিন চাষাবাদ আমিও করেছি, যেই টাকা পয়সা লেনদেন করতেছো ওই টাকা পয়সা লেনদেন একদিন আমিও করতাম, কিন্তু এখন আমি কবরে চলে আসছি, তোমার জন্য টাকা পয়সা অভাব রেখে নাই, তোমার জন্য জমিও করে দিছি, তোমার জন্য বাড়িও করে দিছি, এখন আজকে আমি কবরের মধ্যে পড়ে আছি, আমার জন্য কি একটু নেকি পাঠাইতে পারো না, আমার জন্য কি একটু মাদ্রাসায় মসজিদে দান করতে পারো না?
আমার জন্য কি একটু মাদ্রাসায় মসজিদে দান করতে পারো না? এইভাবে আপনার মা আমার বাবা, যাদের বাবা মা কবরে চলে গেছে, তিনারা সর্বদাই সন্তানের চেহারার দিকে তাকায় আছে, আত্মীয় স্বজনের দিকে তাকায় আছে যে আমার সেই আত্মীয় স্বজন কোথায় গেল, আমার জন্য একটু দোয়া করতে পারে না, আমার জন্য একটু দান সদকাও করতে পারে না।
এইভাবে আপনার মা আমার বাবা, যাদের বাবা মা কবরে চলে গেছে, তিনারা সর্বদাই সন্তানের চেহারার দিকে তাকায় আছে, আত্মীয় স্বজনের দিকে তাকায় আছে যে আমার সেই আত্মীয় স্বজন কোথায় গেল, আমার জন্য একটু আমার জন্য একটু দান সদকাও করতে পারে না।
ও ভাই, যাদের আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের আত্মীয় স্বজনের দিকে তারা যিনারা মরে গেছেন তিনারা আপনাদের দিকে তাকায় আছে, জানি না কোন সময় আমার সন্তান আমার জন্য একটু নেকি পাঠাইবে, আমার জন্য একটু দান সদকা করবে।
ও ভাই, যাদের আত্মীয় স্বজন চলে গেছে, তাদের আত্মীয় স্বজনের দিকে তারা যিনারা মরে গেছে তিনারা আপনাদের দিকে তাকায় আছে, জানি না কোন সময় আমার সন্তান আমার জন্য একটু নেকি পাঠাইবে, আমার জন্য আমার করবে।
আজকে যদি তোমার মা বাবা তোমার ছেলে সন্তানের জন্য দান করো, তোমার মৃত্যুর পরেও তোমার ছেলে সন্তান দান করবে।
আজকে যদি তোমার মা বাবা তোমার ছেলে সন্তানের জন্য দান করো, তোমার মৃত্যুর পরেও তোমার ছেলে সন্তান দান করবে।
হাদিসের কথা, যে যেরকম হবে সে সেরকম পাবে।
হাদিসের কথা, যে যেরকম হবে সে সেরকম পাবে।
আপনি মাদ্রাসা মসজিদ ভালোবাসেন, মহাব্বত করেন, মাদ্রাসা মসজিদ দান করেন, আপনার মরার পরে আপনার ছেলে সন্তান আপনার আপনার জন্য দান করবে, আপনার জন্য কি করবে?
আপনি মাদ্রাসা মসজিদ ভালোবাসেন, মহব্বত করেন, মাদ্রাসা মসজিদ দান করেন, আপনার মরার পরে আপনার ছেলে সন্তান আপনার আপনার জন্য দান করবে, আপনার জন্য কি করবে?
দান করবে। অতএব আজকে আমাদের সন্তান মা বাবা যিনারাই মারা গেছে তাদের জন্য আমাদের দান করা দরকার আছে না নাই?
দান করবে। অতএব আজকে আমাদের সন্তান মা বাবা যিনারাই মারা গেছে তাদের জন্য আমাদের দান করা দরকার আছে না নাই?
আছে না নাই? দান করতে হবে এবং তাদের জন্য সব পাঠাইতে হবে, ইসালে সব পাঠাইতে হবে।
আছে না নাই? দান করতে হবে এবং তাদের জন্য সব পাঠাইতে হবে, তাহলে সব পাঠাইতে হবে।
যদি আমরা সব পাঠাই তাহলে তিনারা কবরের শান্তি থাকবেন,
যদি আমরা সব পাঠাই তাহলে তিনারা কবরের শান্তি থাকবেন,
তিনারা কবরের শান্তি থাকবেন।
তিনারা কবরের শান্তি থাকবেন।
আজকে কিন্তু আমরা তিনাদের সব আমরা তিনাদের কাছে সব আমরা পাঠাইতেছি না, পাঠাবো কি, নিজের আমলই পরিশুদ্ধ করতেছি না।
আজকে কিন্তু আমরা তিনাদের সব আমরা তিনাদের কাছে সব আমরা পাঠাইতেছি না, পাঠাবো কি নিজের আমলই পরিশুদ্ধ করতেছি না।
এই রমজান মাস এসে গেছে, রোজা এসে গেছে, রোজা রাখছি না, রোজা রাখছি না, তারাবির নামাজ পড়তেছি না।
এই রমজান মাস এসে গেছে, রোজা এসে গেছে, রোজা রাখছি রোজা রাখছি না, রোজা রাখছি না,
আবার অনেক মুসলমান বলে যে
আবার অনেক মুসলমান বলে মুসলমান যে
রোজা রাখছি তারাবি না পড়লেও চলবে।
রোজা রাখছি তারাবি না পড়লেও চলবে না, রোজা রাখা ফরজ, তারাবি তারাবি সুন্নত, কিন্তু এটা পড়তে হবে।
না, রোজা রাখা ফরজ, তারাবি তারাবি এটা সুন্নত, কিন্তু এটা পড়তে হবে। এটা কি আর বারো আর এগারো মাসের ভিতরে কি তারাবি আসে নাকি?
এটা কি আর বারো আর এগারো মাসের ভিতরে কি তারাবি আসে না?
তারাবি আসে।
তারাবি আসে।
রমজানের ভিতরে সর্ব উত্তম আমল হচ্ছে এক রোজা, দুই নাম্বার তারাবি।
রমজানের ভিতরে সর্ব উত্তম আমল হচ্ছে এক রোজা, দুই নম্বর তারাবি।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার তারাবি।
বলেন, এক নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার।
অথচ আমরা তারাবি পড়ি না। আবার অনেকে বলে যে রোজা রাখছি তারাবি না পড়লে রোজা হবে না।
আবার অনেকে বলে যে রোজা রাখছি তারাবি না পড়লে রোজা হবে না।
না, এটা না, রোজা আলাদা একটা সব, আলাদা একটা ইবাদত, তারাবি এটা ভিন্ন একটা ইবাদত।
না, এটা না, এটা না, আলাদা একটা আলাদা একটা ইবাদত, তারাবি এটা ভিন্ন একটা ইবাদত।
কিন্তু আমাদের রোজা আমাদের রাখতে হবে, তারাবি আমাদের পড়তে হবে।
কিন্তু আমাদের রোজা আমাদের রাখতে হবে, তারাবি আমাদের পড়তে হবে, পড়তে হবে।
তারাবির সুন্নত, এই তারাবি না আবার অনেক ইখতিলাফ, অনেক ঝামেলা আলেমদের ভিতরে বা অনেকের ভিতরে আছে।
তারাবির সুন্নত। এই তারাবি না আবার অনেক ইখতিলাফ, অনেক ঝামেলা আলেমদের ভিতরে বা অনেকের ভিতরে আছে।
তো ভাইরা আমার, যে কথা বলতেছি, এই রমজান মাসের ভিতরে ফেতরা কিরকম ধরছে আপনারা জানেন?
ভাইরা আমার যে কথা বলতেছি, এই রমজান মাসের ভিতরে ফেতরা কিরকম ধরছে আপনারা জানেন?
ফেতরা ফেতরা ধরা হয়েছে একশো দশ টাকা করে ধরছে।
ফেতরা ফেতরা ধরা হয়েছে একশো দশ টাকা করে ধরছে।
কয় টাকা?
কয় টাকা?
একশো দশ টাকা করে ধরছে, জানেন তো?
একশো দশ টাকা করে ধরছে, দশ টাকা।
এই ফেতরার হকদার কারা?
এই ফেতরার হকদার কারা?
ফেতরা পাবে কারা?
ফেতরা পাবে কারা?
ফেতরা পাবে গরিব মানুষ।
ফেতরা মানুষ কারা পাবে?
কারা পাবে? গরিব মানুষ। এখন অনেকজন অনেক এরকম আছে যে ফেতরা টাকা দেয় না, না দেয় কি করে যে একটা শাড়ি কিনে দেয়, একটা লুঙ্গি কিনে দেয়।
গরিব মানুষ। এখন অনেকজন অনেক এরকম আছে যে ফেতরা টাকা দেয় না, না করে যে একটা শাড়ি কিনে দেয়, একটা লুঙ্গি কিনে দেয়।
না, এটা করবেন না।
না, এটা করবেন না।
এখন আপনার আপনার কাছে মনে হইতেছে তাকে একটা শাড়ি কিনে দেই, শাড়ির প্রয়োজন।
এখন আপনার আপনার কাছে মনে হচ্ছে তাকে একটা শাড়ি কিনে দেই, শাড়ির প্রয়োজন।
দেখা গেল তার কাছে শাড়ি আছে, লুঙ্গি আছে, কিন্তু তার কাছে তিনশো পাঁচশো টাকার খুবই প্রয়োজন।
দেখা গেল তার কাছে শাড়ি আছে, লুঙ্গি আছে, কিন্তু তার কাছে তিনশো পাঁচশো টাকার প্রয়োজন।
তিনশো টাকার জন্য সে
টাকার জন্য সে টাকার জন্য সে ঈদের বাজার করতে পারতেছে না, আপনার শাড়ি দেওয়া হবে না,
ঈদের বাজার করতে পারতেছে না, আপনার শাড়ি দেওয়া কি হবে না, তার কোনো ফায়দা আসতেছে না। আমরা টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আমরা টাকা দিয়ে দেবো টাকা দিয়ে দেবো।
আর জাকাত যাদের উপর ফরজ হয়ে গেছে, জাকাত জাকাত
আর জাকাত জাকাত খরচ হয়ে গেছে, জাকাত
জাকাত যাদের উপর ফরজ হয়ে গেছে, আশি হাজার টাকা, এক লক্ষ টাকা যদি আপনার ঘরের ভিতরে এক বছর যদি থাকে, কতদিন?
জাকাত যাদের খরচ হয়ে গেছে আশি হাজার টাকা, এক লক্ষ টাকা যদি আপনার ঘরের ভিতরে এক বছর যদি থাকে, কতদিন?
এক বছর যদি থাকে, আপনার উপর জাকাত ফরজ।
এক বছর যদি থাকে আপনার জাকাত, আপনার জাকাত খরচ।
আপনার উপর কি জাকাত ফরজ? এক বছর এমন কোন মানুষ এখানে কি আছে আমার জানা নাই এক লাখ টাকা ঘরে নাই?
এক বছর এমন কোন মানুষ এমন আছে আমার জানা নাই, এক লাখ টাকা ঘরে নাই,
বলেন বলেন, এক লাখ টাকা ঘরে নাই এমন কোন মানুষ এখানে আছে?
এক লাখ এক লাখ
তো সকলের উপর জাকাত ফরজ হয়ে গেছে, জাকাত আদায় করতে হবে।
সকলের উপর জাকাত ফরজ হয়ে গেছে, জাকাত আদায় করতে হবে।
এখন বলবেন যে সকলে যে ধনী, জাকাত পাইব কেটা?
এখন বলবেন যে সকল ধনী জাকাত পাই, গরিব মানুষের গরিব মানুষের মাদ্রাসা মাদ্রাসায় দিবেন, মসজিদের উন্নতি করবে, জাকাত এগুলো আদায় করতে হবে।
গরিব মানুষের গরিব মানুষের দেন। মাদ্রাসা আছে মাদ্রাসায় দিবেন, মসজিদ আছে মসজিদের উন্নতি করবে। জাকাত এগুলো আদায় করতে হবে। এখন অনেকে বলে জাকাত যদি আদায় করি তাহলে আমার কি হবে, আমার মাল কমে যাবে।
এখন অনেকে বলে জাকাত যদি আদায় করি তাহলে আমার কি হবে, আমার মাল কমে যাবে।
আমাদের মালের মহব্বত কিন্তু বেশি, টাকার মহব্বত বেশি।
আমাদের মালের মহব্বত কিন্তু বেশি, টাকার মহব্বত বেশি।
অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামানায় রাসূল বয়ান দিয়েছেন, জাকাত যারা আদায় করবা তাদের মালের কোনোদিন অভাব হবে না, টাকা পয়সা কমবে না, আরো বাড়বে।
অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামানায় রাসূল বয়ান যারা আদায় করবা তাদের করবা টাকা পয়সা কমবে না, আরো বাড়বে।
এক ইহুদি মহিলা এই কথা শুনছে, ইহুদি মূর্তি পূজক, শোনার পরে ওই মহিলা হিসাব করে তার মালের থেকে জাকাত আদায় করছে।
ইহুদি মহিলা এই কথা শুনছে, ইহুদি মূর্তি পূজক, শোনার পরে ওই মহিলা হিসাব করে তার মালের থেকে যাকাত আদায় করছে।
সুবহানাল্লাহ কোন, মালের থেকে জাকাত আদায় করছে।
সুবহানাল্লাহ কোন, মালের থেকে যাকাত আদায় করছে।
এখন ওই মহিলা ব্যবসা ব্যবসা করে, আগে তো উটের
ওই মহিলা ব্যবসা ব্যবসা করে, আগে তো উটের
উটের উপর মাল নিয়ে চলাফেরা হইতো, এখন তো গাড়ি আছে।
উটের উপর মাল নিয়ে চলাফেরা হইতো, এখন তো গাড়ি আছে।
ওই মহিলার কাছে খবর আসছে যে তোমার মাল ছিনতাই হয়ে গেছে, ডাকাতে ধরছে।
ওই মহিলার কাছে খবর আসছে যে তোমার মাল ছিনতাই হয়ে গেছে, ডাকাতে ধরছে।
এখন মহিলা বলতেছে, না আমার মাল ছিনতাই হতে পারে না, ডাকাতে হতে পারে না।
এখন মহিলা বলতেছে, না আমার মাল ছিনতাই হতে পারে না, ডাকাতে হতে পারে না।
বলতেছে কেন হতে পারে না?
বলতেছে কেন হতে পারে না?
তুমি এত শক্তিভাবে কিরকম বললা, এত আত্মবিশ্বাসের সাথে কিরকম ভাবে বললা?
তুমি এত শক্তি ভাবে কিরকম বললা, এত আত্মবিশ্বাসের সাথে কিরকম ভাবে বললা?
বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমানদের নবী বলেছিল যে কেউ যদি তার মাল থেকে হিসাব করে যদি যাকাত আদায় করে দেয় তার মাল কোনোদিন কমবে না, বাড়বে।
বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসলমানদের নবী বলেছিল যে কেউ যদি তার মাল থেকে যাকাত আদায় করে দেয় তার মাল কোনোদিন কমবে না, বাড়বে।
এই কারণে আমার মনে আমি সাহস নিয়ে বলতেছি আমার মাল ডাকাতি হবে না, আমার মাল ছিনতাই হবে না, কারণ রাসূলের কথা অনুযায়ী আমি মাল যাকাত আদায় করেছি।
এই কারণে আমার মনে আমি সাহস নিয়ে বলতেছি আমার মাল ডাকাতি হবে না, আমার মাল ছিনতাই হবে না, কারণ রাসূলের কথা অনুযায়ী আমি মাল যাকাত আদায় করেছি।
পরে দেখা গেল যে না, তার মাল ডাকাতি হয় নাই।
পরে দেখা গেল তার মাল ডাকাতি হয় নাই, এর আগে আর একটা কাফেলা আর একটা ব্যবসায়ী ওদের মাল ডাকাতি হয়েছে।
এর আগে আর একটা আসলো, আর একটা কাফেলা আসলো, আর একটা ব্যবসায়ী দল আসলো, ওদের মাল ডাকাতি হয়েছে। সুবহানাল্লাহ। তো দেখছেন একজন কাফের, একজন ইহুদি মহিলা, সে রাসূলের এই হাদিসের উপর, এই কথার উপর এই পরিমাণ বিশ্বাস রেখেছে, যাকাত আদায় করেছে।
সুবহানাল্লাহ। দেখছেন একজন কাফের, একজন ইহুদি মহিলা, সে রাসূলের এই হাদিসের উপর, এই কথার পরিমাণ বিশ্বাস রেখেছে, যাকাত আদায় করেছে।
এই পরিমাণ বিশ্বাস, মাল কিন্তু কমে নাই।
কি পরিমাণ বিশ্বাস, মাল কিন্তু কমে নাই, মাল কমছে, মাল কমে নাই।
মাল কমছে? মাল কমে নাই। আজকে যদি আমরা দান সদকা করি আমাদের মাল কমবে না।
আজকে যদি আমরা দান সদকা করি আমাদের মাল কমবে না।
যদি না করেন আপনার মাল কোনো না কোনো কায়দায় খসবেই।
যদি না করেন আপনার মাল কোনো না কোনো কায়দায় খসবে।
কি করবে?
কি করবে?
খসবেই।
কি করবে?
যদি আমরা দান সদকা করি, যাকাত আদায় করি, আমাদের মাল আল্লাহ হেফাজত করবে।
যদি আমরা দান সদকা করি, যাকাত আদায় করি, আমাদের মাল আল্লাহ হেফাজত করবে। আল্লাহ হেফাজত করবে।
তো ভাইরা আমার,
তো ভাইরা আমার, তো ভাইরা আমার, মাগফিরাত চলতেছে, আল্লাহ গুনাহ মাফ করার জন্য সর্বদাই ডাকে, সর্বদাই আল্লাহ ডাকতেছেন যে বান্দা আসো, এই রমজান মাসের ভিতরে তোমাদের গুনাহ মাফ করে দিবে।
মাগফিরাত চলতেছে, আল্লাহ গুনাহ মাফ করার জন্য সর্বদাই ডাকেন, সর্বদাই আল্লাহ ডাকতেছেন যে বান্দা আসো, এই রমজান মাসের ভিতরে তোমাদের গুনাহ মাফ করে দিব। আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, আল্লাহ বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলতেছেন তোমরা তাওবা নাসিহা নাসুহা করো, তোমাদের গুনাহ হয়েছে অনেক, তোমরা এখন ইস্তেগফার আদায় করো, ইস্তেগফার যদি আদায় করো তোমাদের গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ বলতেছেন তোমরা নাসুহা করো, গুনাহ হয়েছে অনেক, তোমরা এখন ইস্তিগফার আদায় করো, যদি আদায় করো তোমাদের গুনাহ মাফ করে দেব।
দেখেন আল্লাহ আমাদের কত মহব্বত করেন, দেখেন কত মহব্বত।
দেখেন আল্লাহ আমাদের কত মহব্বত করেন, দেখেন
আল্লাহ রাব্বুল আলামিন,
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহর কাছে সারাদিন আমরা চাই, কি চাই?
আল্লাহর কাছে সারাদিন আমরা চাই, কি চাই?
সারাদিন একজন বলতেছে আল্লাহ আমার টাকার দরকার, টাকা দাও।
সারাদিন একজন বলতেছে আল্লাহ আমার টাকা দরকার, টাকা দাও, ও আল্লাহ আমার মান সম্মানের দরকার, আমার সম্মান বাড়িয়ে দাও।
ও আল্লাহ আমার মান সম্মানের দরকার, আমার মান সম্মান বাড়িয়ে দাও। আরেকজন বলতেছে আল্লাহ ছেলে মেয়ে কথা শুনে না, আমার যেন কথা শুনে বাধ্য করে দাও।
আরেকজন বলতেছে আল্লাহ ছেলে মেয়ে কথা শুনে আমার যেন কথা শুনে বাধ্য করে দাও।
আরেকজন দোয়া করতেছে গো আল্লাহ, আয় আল্লাহ আমার রিজিক হালাল রিজিক কামাই করার তৌফিক দান করো।
আরেকজন দোয়া করতেছে আল্লাহ আমার রিজিক হালাল রিজিক কামাই করার তৌফিক দান করো।
সারাদিন বান্দারা আল্লাহর কাছে চায়, রাতের বেলা চায়, গভীর রাতে সকল বান্দা যেই সময় ঘুমাইয়া যায় সেই সময় আল্লাহওয়ালা বান্দা, যেনারা পরহেজগার বান্দা, নামাজ পড়ে রোজা রাখে, তিনারা সেজদার মধ্যে পড়ে থাকে আর আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করে নেয়।
সারাদিন বান্দারা আল্লাহর কাছে চায়, রাতের বেলা চায়, গভীর রাতে সকল বান্দা যেই সময় ঘুমাইয়া যায় সেই সময় আল্লাহওয়ালা বান্দা, যেনারা পরহেজগার বান্দা, নামাজ পড়ে রোজা রাখে, তিনারা সেজদার মধ্যে পড়ে থাকে আর আল্লাহকে ডাকে, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা দোয়াও কবুল করে নেয়।
আর যারা ঘুমে থাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, এখনো কেন ঘুমায় আছো?
আর যারা ঘুমিয়ে থাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, এখনো কেন ঘুমায় আছো?
আমার কাছে চাও, কার কি লাগবে, কার টাকা লাগবে এখন আমার কাছে চাও।
আমার কাছে চাও, কার কি লাগবে, কার টাকা লাগবে এখন আমার কাছে চাও।
সারাদিন তোমরা ডেকেছো, সারাদিন তোমাদের ডাকের জব দিয়েছি, কিন্তু আজকে আমি আল্লাহ প্রথম আসমানে আসছি, কার কি লাগবে আমার কাছে চাও, যা চাইবা তাই দিয়ে দিব।
সারাদিন তোমরা ডেকেছো, সারাদিন তোমাদের ডাকের জব দিয়েছি, আজকে আমি আল্লাহ প্রথম আসমানে আসছি, কার কি লাগবে আমার কাছে চাও, যা চাইবা তাই দিয়ে দিব।
আল্লাহ বলেন যা চাও তাই দিব।
আল্লাহ বলেন যা চাও তাই দিব।
আমরা তো এখন শেষ রাতে উঠি, সাহরি খাওয়ার জন্য উঠি না।
আমরা তো এখন শেষ রাতে উঠি,
ওই সময় দুই রেখাত তাহাজ্জুদ নামাজ পড়বেন।
ওই সময় দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন।
কি পড়বেন? দুই রেখাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আল্লাহ তাআলা দিবেন, যা চাবো তাই দিবেন।
তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই, আল্লাহ তাআলা দিবেন, যা চাবো তাই দিবেন।
ভালো জিনিস চাইতে হবে, আবার খারাপ জিনিস চাইলে আল্লাহ দিবেন।
ভালো জিনিস চাইতে হবে, আবার খারাপ জিনিস চাইলে আল্লাহ।
তো ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
তো ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুন।
বিশেষ করে ফিতরার কথা তো শুনলেন নাকি?
বিশেষ করে ফিতরার কথা তো শুনলেন নাকি?
একশো দশ টাকা।
একশো দশ টাকা আর যাকাত যাদের যাকাত যাদের উপর ফরজ হয়েছে তেনারা তেনারা।
আর যাকাত যাদের উপর ফরজ হয়েছে তেনারা আদায় করবেন।